আসসালামুয়ালাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। তো আজকে আলোচনা হচ্ছে কিনা মুসা নবীর কাহিনী নিয়ে পার্ট নম্বর 3। তো আগে কাহিনী দেখেছি যে কিনা আল্লাহ তাআলা যখন বললেন মুসা নবীকে যে তুমি আমার দাওয়াত দাও ফেরাউনকে, এই জিনিস যেতে বলেছিল। তো হযরত মুসা আলাইহিস সালাম এর জীবনে দীর্ঘ সময় ফেরাউনের প্রাসাদে কাটিয়েছিল। শৈশবে যখন মুখ পুড়ে যাওয়ায় তার মুখে জড়তা সৃষ্টি হয়, অথচ নবুয়তের কাজ আঞ্জাম দেওয়ার জন্য, মানে আল্লাহ যে কাজটা দিয়েছে সেটা আঞ্জাম মানে সে ঠিকমতো করতে পারে, এর জন্য সে আল্লাহর কাছে প্রার্থনা করতে লাগলেন, হে আমার পালনকর্তা, আমার বক্ষ প্রশস্ত করে দিন, আমার কাজ সহজ করে দিন এবং আমার জিহ্বা থেকে জড়তা দূর করে দিন, যাতে তারা আমার কথা বুঝতে পারে এবং আমার পরিবারবর্গের মধ্য থেকে আমার একজন সাহায্যকারী করে দিন, আমার ভাই হারুনকে। তো তার মাধ্যমে আমার কোমর মজবুত করুন এবং তাকে আমার কাজে অংশীদার করুন, যাতে আমরা বেশি করে আপনার পবিত্রতা ও মহিমা ঘোষণা করতে পারি এবং বেশি পরিমাণে আপনাকে স্মরণ করতে পারি। আপনি তো আমাদের অবস্থা সবই দেখেছেন। তো আল্লাহ করল কি তার প্রার্থনা কবুল করলেন এবং অতি সত্বর যত তাড়াতাড়ি পারে মিশর যাওয়ার আদেশ দিলেন। এই সাথে মুসা আলাইহিস সালামকে স্মরণ করিয়ে দিলেন তার প্রতি শৈশবে অনুগ্রহের কথা। সে কথা কোরআনে এভাবে বর্ণিত আছে কি না, আল্লাহ বললেন, হে মুসা, তুমি যা চেয়েছো তা তোমাকে দেওয়া হলো। আমি তোমার প্রতি আরও একবার অনুগ্রহ করেছিলাম, যখন আমি তোমাকে বা তোমার মাতাকে নির্দেশ দিয়েছিলাম তুমি মুসাকে সিন্ধুকে রাখো, অতঃপর তা দাঁড়িয়াই বা ভাসিয়ে দাও, অতঃপর দাঁড়িয়ে তাদের তীরে ঠেলে দিবে, তাকে আমার শত্রু ও তার শত্রু উঠিয়ে নেবে। আমি তোমার প্রতি মহব্বত সঞ্চারিত করেছিলাম আমার নিজের পক্ষ থেকে, যাতে তুমি আমার দৃষ্টির সামনে প্রতিপালিত হও। ফেরাউনকে দিনে দাওয়াত। তো মহান আল্লাহ তাআলা নির্দেশ মতো হযরত মুসা ও হারুন আলাইহিস সালাম ফেরাউনের প্রাসাদে গিয়ে তাকে দিনে দাওয়াত দিলেন। আল্লাহ প্রদত্ত যে মুজিজা প্রদর্শন করলেন, কিন্তু সে অধ্যতাবশত সে মুজিজাকে নিছক জাদু বলে প্রত্যাখ্যান করল। সে অস্বীকার করল, তাচ্ছিল্য করে বলল, আমি তো কখনো শুনেছি যে আল্লাহ এক, আমি কেন আমার পূর্বপুরুষদের কেউ কখনো কথা শুনিনি যে আল্লাহ এক। অতঃপর তার সভাসদদের লক্ষ্য করে বলল, হে আমার পরিদর্শক বর্গ, আমি ছাড়া তোমাদের অন্য উপাস্য আছে বলে আমি জানি না। হে হামান, আমার জন্য ইট পুড়িয়ে একটি সুউচ্চ প্রাসাদ নির্মাণ করো, হয়তো আমি এখানে উঠে মুসাদ মাবুদকে দেখতে পাবো। তবে আমি মনে করি সে মিথ্যাবাদী। এটা সূরা আকাশ আয়াত নম্বর 38 আছে। তারপর ফেরাউন মুসা আলাইহিস সালামকে লক্ষ্য করে বলল, হে মুসা, তুমি কি জাদুর জোরে আমাকে দেশ থেকে বহিষ্কার করার জন্য আগমন করেছো? অতএব আমরা ও তোমার মোকাবেলা তোমার নিকট অনুরূপ জাদু উপস্থিত করব। সুতরাং আমাদের ও তোমাদের মধ্যে একটা বিরাট প্রান্তরে জাদুর প্রতিযোগিতা দিন ঠিক করবো। মানে তা করলো, তার খেলাফ আমরা আর হযরত মুসা আলাইহিস সালামের জীবনীতে ফেরাউনের কাছে দিনে দাওয়াত পৌঁছে দেওয়ার ঘটনা খুবই গুরুত্বপূর্ণ। বিশাল মাঠে জাদু দেখানোর আয়োজন করা হলো, ঠিক আছে। ফেরাউনের জন্য তার সিংহাসন এনে সামিয়ানার নিচে পাতা হলো, তার আশপাশে মন্ত্রীদের বসানো জায়গা, অনেক বেশি লোক সমাগম হলো। দেশের সবচেয়ে দক্ষ জাদুঘর এলো। সে বিশাল জনসভায় মুসা আলাইহিস সালাম দীপ্ত কণ্ঠে বললেন, দুর্ভাগ্য তোমাদের, তোমরা আল্লাহর প্রতি মিথ্যা আরোপ করো না, তাহলে তিনি তোমাদের আযাব দ্বারা ধ্বংস করে দিবেন। যে মিথ্যা উদ্ভাবন করে সে ব্যর্থ হয়েছে। মুসা আলাইহিস সালাম এই কথা শুনে তারা খানিক বিস্মিত হয়ে পরস্পরের দিকে কি আলোচনা করতে লাগলো। তারপর মুসা আলাইহিস সালামকে লক্ষ্য করে বলল, তুমি আগে শুরু করবে নাকি আমরা? তিনি বললেন, তোমরা আগে শুরু করো। জাদুকররা তাদের লাঠি দাঁড় করিয়ে লাঠি আর দড়ি জমিনে নিক্ষেপ করলো। সেগুলো জাদুর প্রভাবে এদিক ওদিক ছোড়াছুড়ি করতে লাগলো। মুসা আলাইহিস সালাম দেখে খানিক ভয় পান। তখন আল্লাহ তাকে অভয় দিয়ে বললেন, ভয় করো না, তুমি বিজয়ী হবে। তোমার ডান হাতে যা আছে তুমি তা নিক্ষেপ করো, এটা যা ছিল তারা করেছে তা গ্রাস করে ফেলবে। মানে তারা যে করেছে এটা কি, ডান হাতে লাঠিটা ফেললে গ্রাস করে মানে খেয়ে নেবে। তারা যা করেছে তা তো কেবল জাদু কলা কৌশল মাত্র, জাদুকর এখানে থাকুক সফল হবে না। মুসা আলাইহিস সালাম যখন তার লাঠি জমিনে নিক্ষেপ করলো, সঙ্গে সঙ্গে সেটি বিরাট আজহাদা হয়ে মাঠের সবগুলো সাপ গ্রাস করে ফেলল। জাদুকররা বুঝতে পারল এ নিছক জাদু নয়। তারা সকলে যখন সেজদায় অবনত হয়ে ঈমান আনলো। প্রিয় পাঠক, হযরত মুসা আলাইহিস সালাম জীবনে কতটা ঘটনাবহুল আশা করি আপনারা বুঝতে পারছেন। এই জাদুকররা নিজে পর্যন্ত মুসার এই জাদু দেখে, মুসা এটা দেখে সে কিন্তু আল্লাহর প্রতি ঈমান রাখলো। কারণ এটা কোনো জাদু না, এটা কিন্তু বাস্তব। বনি ইসরায়েলের মিশর ত্যাগ ও ফেরাউনের ধ্বংস। তো ফেরাউন যখন ঈমান আনলো না, বরং কী করলো, বনি ইসরায়েলকে ও তার দাসত্ব হতে মুক্তি দিল না। তখন আল্লাহ মুসা আলাইহিস সালামকে মিশর ত্যাগ করার আদেশ দেন। রাত্রে অন্ধকার মুসা আলাইহিস সালাম বনি ইসরায়েলকে নিয়ে বের হয়ে পড়েন। ফেরাউন এই খবর পেয়ে সঙ্গে সঙ্গে সেনাবাহিনী প্রস্তুত করে বনি ইসরায়েলের পিছনে, অর্থাৎ মুসার পিছনে যাত্রা শুরু করেন। বনি ইসরায়েলের লোকেরা সমুদ্রের সামনে গিয়ে বেশ বিপাকে পড়ে যে মুসা আলাইহিস সালামকে বলে, সামনে তো সমুদ্র আর পিছনে ফেরাউনের বাহিনী, আমরা এখন করবোটা কি?
এই সাগর হলো সেই সাগর যাকে আমরা আজ লোহিত সাগর নামে চিনি। তো মুসা আলাইহিস সালাম বললেন, হতাশ হবে না, আমাদের সাথে কে আছেন? আল্লাহ আছেন, যেখানে সর্বশ্রেষ্ঠ। তৎক্ষণাৎ আল্লাহ ওহী নাজিল করে বলে দিলেন, তোমার হাতে লাঠি দিয়ে সমুদ্রে আঘাত করো, এতে তোমাদের জন্য রাস্তা তৈরি হয়ে যাবে। হযরত মুসা আলাইহিস সালাম লাঠি দিয়ে সমুদ্রে আঘাত করলেন, সঙ্গে সঙ্গে 12টি পথ তৈরি হয়ে গেল। পিছন থেকে ফেরাউন বাহিনী সেই রাস্তায় ঢুকতেই সমুদ্রে মৃত হয়ে তাদের গ্রাস করে নিল। পবিত্র কোরআনে ব্যাপারটি এভাবে বর্ণিত হয়েছে যে আল্লাহ বলেছেন, আমি মুসা প্রতি এই মর্মে ওহী করলাম যে আমার বান্দাদের নিয়ে রাত্রিযোগে বের হয়ে যাও ও তাদের জন্য সমুদ্রের শুষ্ক পথ নির্মাণ করো। পিছন থেকে এসে তোমাদের ধরে ফেলার আশঙ্কা করো না, পানিতে ডুবে যাওয়া ভয় করো না। অতঃপর ফেরাউন তার সৈন্যবাহিনী নিয়ে তাদের পশ্চাৎপদন করলে সমুদ্রে তাদের সম্পূর্ণরূপে কি নিমজ্জিত করলো। এ ছিল হযরত মুসা আলাইহিস সালামের সংক্ষিপ্ত বিবরণ। তো হযরত মুসা আলাইহিস সালামের জীবনী আশা করি আপনাদের ভালো লেগেছে। সব কিছু শেষ আছে, পৃথিবীর প্রতিটা প্রাণীকেই মৃত্যু স্বাদ গ্রহণ করতেই হবে। হযরত মুসা আলাইহিস সালাম ও তার ব্যতিক্রম নন। মুসা আলাইহিস সালামের মৃত্যু হয়েছিল ফিলিস্তিনে। তার মৃত্যুর জন্য যখন মালাকুল মত আসলো, তখন তাকে মুসা আলাইহিস সালাম এক তার থাপ্পড় মেরেছিল, মানে চপেটাঘাত করেন। মালাকুল মত আল্লাহর কাছে গিয়ে বলেন, হে আল্লাহ, আপনি আমাকে এমন এক বান্দার কাছে পাঠিয়েছেন যিনি মৃত্যু চান না। আল্লাহ বলেন, তাকে একটি ষাঁড়ের পিঠে হাত রাখতে বলো, তার হাতের নিচে যতগুলো পশম পড়বে তাতে ততগুলো বছর হায়াত দেওয়া হবে। মুসা আলাইহিস সালাম আল্লাহ, তারপর কি হবে? আল্লাহ বললেন, তার মৃত্যু। মুসা আলাইহিস সালাম এ কথা শুনে বললেন, আল্লাহ তাহলে সে মৃত্যু এখনই হোক, অত হায়াত দরকার নেই। এরপর তিনি তার হাতে একটি পাথর নিয়ে বায়তুল মুকাদ্দাসের দিকে ঢিল ছুড়লেন। পাথরটি যেখানে গেল সেখানে তাকে পৌঁছে দেওয়া অনুরোধ করলো। অতঃপর সেখানে তিনি ইন্তেকাল করলেন। তো এখানে কাহিনীটা অনেকটা ডিটেলসে আলোচনা অনেক বড় হয়ে যাবে, তাই আমি শর্টকাটে আলোচনা করলাম। তো পাথরটি যেখানে গিয়ে পড়লো সেখানে তাকে পৌঁছে দেওয়ার পর মৃত্যু দেওয়া বা ইন্তেকাল করার অনুরোধ করলেন। তার হায়াত ছিল দীর্ঘ 120 বছর। দীর্ঘ আয়ুষ্কাল তিনি তার গোত্র বনি ইসরায়েলকে পথ প্রদর্শন করেছেন। এর মাঝে 40 বছর তিনি তার গোত্রকে নিয়ে এসেছেন মিশর থেকে ফিলিস্তিনে। সারা জীবন তিনি কোনো সুখ ভোগ করেনি। তিনি তার জীবন কাটিয়েছে তার গোত্র বনি ইসরায়েলের জন্য, অন্যের জন্য। তাদের গোত্র কীভাবে এই কুসংস্কার থেকে, পুজো থেকে, মূর্তি পুজো থেকে আমি দূরে রাখবো, কীভাবে আল্লাহর পথ পরিচিত, সেটাই তিনি করেছেন। তাদের নানা বিপদে আপদে তিনি কোনভাবে সহযোগিতা করেছেন। এই ছিল মুসার সংক্ষিপ্ত বিবরণ।